বন্ধুরা, তোমাদের সামনে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে পাস্তা রেসিপি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম মুখরোচক একটা পেট ভর্তি রাখার একটা আমি রেসিপি নিয়ে এসেছি। তবে ভাবছো তো পাস্তা আবার এইগুলো কি? তবে পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না। আমি একটু অন্যরকম করে এটা বানিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর চটজলদি এরকম করে একটা পাস্তা রেসিপি তৈরি করো। আর ছোট থেকে বড় দেখো বানিয়ে দাও, একদম প্লেট ফাঁকা করে দেবে। বাচ্চাদের টিফিনেও তোমরা চটজলদি এটা বানিয়ে দিয়ে নিতে পারো। পুরো ভিডিওটা দেখতে থাকো তার জন্যে। বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে এটা হচ্ছে ভীষণই সহজ, আমার ইচ্ছে হলো তাই এটা বানিয়ে নিয়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তার জন্যই ভিডিওটা বানিয়েছি। তো বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করছি ভীষণ ভালোই আছো। দেখো, নিয়ে নিয়েছি রসুন কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গাজর, আমি এটা কুচিয়ে নিয়েছি। তো চলো এগুলোকে আমি সাইডে রেখে দিলাম। আর দেখো, এই যে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাস্তা। পাস্তাটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জলটাও ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে এবং জলটাও ঝরিয়ে নিয়েছি। তোমাদের সামনে আমি ছোট্ট করে ভিডিওটা করে নেব। তো চলো বন্ধুরা, পাস্তাটা ভালোভাবে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা যখন পাস্তাটা সেদ্ধ করে নেবে তখন জলের মধ্যে কিছুটা পরিমাণ, মানে এক চামচ মতো একটু সাদা তেল নিয়ে নেবে, তাহলে দেখবে একটার গায়ে একটা সেটে যাবে না বা বেশি একটু নরম হয়ে যাবে না। বন্ধুরা, আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা গরম হয়ে গিয়েছে। আর এটাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। একদম অল্প তেল দিয়ে এই পাস্তাটা আমি রেডি করে নেব। দেখো, এই যে তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন দিয়ে নেবো হচ্ছে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজের পরিমাণটা একটু আমি বেশি করে নিয়েছি বন্ধুরা। দেখো, পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। আর রসুন আর লঙ্কা কুচিটাও আমি দিয়ে নিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু আমি বেশি করেই নিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরাও একটু বেশি বেশি করে পেঁয়াজ আর রসুনটা দেবে, আর ঝালটা তোমাদের ইচ্ছা মতো দিয়ে নেবে। এবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা বাচ্চাদের ভীষণ একটা প্রিয় খাবার, তবে বড়রাও কিন্তু বেশ মজা করে খেয়ে নেয়।
আর বাচ্চাদের জন্য যদি বানাতে চাও বন্ধুরা, তাহলে লঙ্কার পরিমাণটা একদমই অল্প দেবে। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একটু কাঁচা কাঁচা অবস্থাতেই আছে। এখন আমি দিয়ে নেবো হচ্ছে গাজর কুচিটা। এই গাজরটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, অল্প করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখন আমি দিয়ে নেবো হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখন আমি দিয়ে নেবো হচ্ছে পাস্তাটা। পাস্তাটা দিয়ে নিয়েছি। এবার ওই পেঁয়াজ আর গাজরের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ছোটোদেরকে বানিয়ে টিফিনে দিলে টিফিন বক্সে কিন্তু একটা পাস্তাও থাকবে না। দেখো বন্ধুরা, কত সুন্দর। আর তেল মশলা ঝাল একদমই কিন্তু কম। এখানে ঝালটা আছে, তবে বাচ্চাদের জন্য বানালে ঝালের পরিমাণটা তোমরা একটু কমিয়ে নেবে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে না? আর এটা বানাতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, একদম চটজলদি হয়ে যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর পাস্তাটা একদম ঝটপটে রেডি হয়ে গেছে। বন্ধুরা, পাস্তাটা তো আমার অনেকটাই রেডি হয়ে গেছে। আর দেখো, আমি দিয়ে নিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তোমরা চাউমিন বানাও আর হচ্ছে পাস্তা বানাও, যাই বানাও না কেন, তোমরা যদি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নাও, দেখবে স্বাদটাই কিন্তু অন্যরকম চলে আসে। আর এখন আবারও আমি একটু লবণ দিয়ে দিলাম ওপর থেকে। ভালোভাবে আমি মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে সস ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখন এটার মধ্যে সস দিয়ে নিলাম না, তবে এটা রেডি হয়ে গিয়েছে। এইভাবে তোমরা একবার পাস্তাটা বানাও বন্ধুরা, আমি বলছি ভীষণ ভীষণ মজার হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর একদম কম উপকরণে ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে এটা বানানো যায়। পেঁয়াজ তো থাকেই, রসুন থাকে, গাজরটা চাইলে দিতে পারো, নাও পারো। তো বন্ধুরা দেখো এটা কত সুন্দর হয়ে গেছে। চলো এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা পাস্তাটা আমি দেখো প্লেটে নামিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগেও যায়নি বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ। এখন এটার ওপর দিয়ে আমি হচ্ছে টমেটো সস দিয়ে নেব। বাচ্চারা তো সস খেতে পছন্দই করে। আর দেখো বন্ধুরা একটা আমি সেদ্ধ ডিম নিয়েছি, সেদ্ধ ডিমটা উপর থেকে আমি গ্রেট করে দেব এই গ্রেটারের সাহায্যে। বন্ধুরা দেখো ডিমটা আমি উপর থেকে গ্রেট করে নিয়েছি। আর দেখো অল্প একটু বিট নুন নিয়ে নিয়েছি, বিট নুনটাও আমি ওপর থেকে একটু ছড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, পেট ভর্তি রেখে দেবে অনেকক্ষণ। এরকম করে তোমরা পাস্তাটা একবার বাড়িতে বানাও, দেখো খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। আর বাচ্চাদেরকে দিলে তো একদম প্লেট ফাঁকা করে দেবে। আর আমার এই ছোট্ট চ্যানেলে কোনো নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।